আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের গ্যাজেট প্রকাশ। জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশের শহীদদের নাম অন্তর্ভুক্ত করে গ্যাজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এরপর জানিয়ে দিব, শেখ পরিবারের তিন ফাউন্ডেশনে আড়াই হাজার কোটি টাকার উপঢৌকন। শেখ পরিবারের তিন ফাউন্ডেশনে আড়াই হাজার কোটি টাকার উপরে উপঢৌকন দেওয়া হয়েছে। আর এসব ফাউন্ডেশনের অর্থের যোগানদাতা ছিল এস আলম, নজরুল ইসলাম মজুমদার সহ কিছু ব্যাংক, ডাকাতি ব্যবসায়িক গ্রুপ ও ব্যাংকগুলো। এদিকে সংখ্যালঘুদের উপর নির্যাতন করে ভারত অপপ্রচার চালায় বাংলাদেশের বিরুদ্ধে, বলেন রুহুল কবির রিজভী। সংখ্যালঘুদের উপর প্রতিবেশী দেশ ভারত নির্যাতন করে জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, তারাই আবার অপপ্রচার চালায় বাংলাদেশের বিরুদ্ধে। এরপর জানিয়ে দিব, ঢাকায় সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদ রাঙামাটিতে। রাজধানী ঢাকায় নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি বাতিলের প্রতিবাদে আয়োজিত এ কর্মসূচিতে হামলার ঘটনা ঘটেছে। এদিকে সমস্যা বা চোখে ডানটিতে অপারেশন করা সেই চিকিৎসক গ্রেপ্তার। রাজধানীর ধানমন্ডি আই হসপিটালের চিকিৎসকের বিরুদ্ধে দেড় বছর বয়সী শিশুর বাম চোখের বদলে ডান চোখে অপারেশনের অভিযোগ উঠেছে। এ অভিযোগে চিকিৎসক ডাক্তার শাহেদারা বেগমকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি গ্রেপ্তারের বিষয় নিশ্চিত করেছেন ধানমন্ডি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনোয়ার হোসেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিদায়ী ভাষণে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার বিদায়ী ভাষণে যুক্তরাষ্ট্রের অদ্ভুত কয়েকটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ নিয়ে সতর্ক করেছেন। তিনি বলেন, বর্তমান দেশটির একটি বিপজ্জনক অলিগারিক গোষ্ঠী শাসক দিকে ধাবিত হচ্ছে। অতিধনী ব্যক্তিরা ক্ষমতা, সম্পদ ও প্রভাব কেন্দ্রীভূত করেছে, যা গণতন্ত্রের জন্য হুমকি। এ সময় বাইডেন আমেরিকানদের নিজেদের মৌলিক অধিকার ও স্বাধীনতা রক্ষায় এগিয়ে আসতে আহ্বান জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের গ্যাজেট প্রকাশ। জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশের শহীদদের নাম অন্তর্ভুক্ত করে গ্যাজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বুধবার পনেরোই জানুয়ারি মন্ত্রণালয়ের উপসচিব হরিদাস ঠাকুর স্বাক্ষরিত ওই গ্যাজেটে মেডিকেল কোর্স আইডি, নাম, বাবার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা অন্তর্ভুক্ত করা হয়েছে। সারা দেশে আটশো চৌত্রিশ শহীদদের নাম উল্লেখ করে এই গ্যাজেট প্রকাশ করা হয়েছে। প্রত্যেকের নামের পাশে মেডিকেল কেস আইডি অন্তর্ভুক্ত করে তালিকা করা হয়েছে। জানা গেছে, শহীদ ও আহতদের ক্ষতিপূরণ দিতে জুলাই গণ অভ্যুত্থানের অধিদপ্তর করতে যাচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এর মধ্যে শহীদদের সংখ্যা আটশো চৌত্রিশ জন আর আহতদের সংখ্যা প্রায় পনেরো হাজার। মূলত এ গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষা করতে এবং আহত ও নিহতদের ক্ষতিপূরণ দিতে কাজ করবে এই অধিদপ্তর। সরকারের গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিকে প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছিল গত একুশে ডিসেম্বর। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর জুলাই আগস্টে নিহত এবং আহতদের তালিকা তৈরি করতে গত পনেরোই আগস্ট স্বাস্থ্য মন্ত্রণালয় একটি কমিটি গঠন করে। যাচাই বাছাই শেষে বুধবার শহীদদের নাম প্রকাশ করে প্রথম গ্যাজেট তৈরি করা হলো। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব হরিদাস ঠাকুর কালবেলাকে বলেন, জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের গ্যাজেট প্রকাশ করা হয়েছে। মন্ত্রণালয় যাচাই বাছাই করে আটশো চৌত্রিশ জনের নামে গ্যাজেট প্রকাশ করেছে। শেখ পরিবারের তিন ফাউন্ডেশনে আড়াই হাজার কোটি টাকার উপঢৌকন। শেখ পরিবারের তিন ফাউন্ডেশনের আড়াই হাজার কোটি টাকার উপরে উপঢৌকন দেওয়া হয়েছে। আর এসব ফাউন্ডেশনের অর্থের যোগানদাতা ছিল এস আলম, নজরুল ইসলাম মজুমদার সহ কিছু ব্যাংক ডাকাত ব্যবসায়ী গ্রুপ ও ব্যাংকগুলো। এর মধ্যে এস আলম ইসলামী ব্যাংক সহ তার নিয়ন্ত্রণে থাকা আটটি ইসলামী ব্যাংক থেকে সিএসআরের অর্থ এসব তহবিলে জমা দিতেন। টানা দেড় দশকের উপরে ব্যাংক পরিচালকদের শীর্ষ সংগঠন Bangladesh Association of Banks B A B চেয়ারম্যানের পদ ধরে রেখে ব্যাংকগুলোকে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের প্রতিষ্ঠানগুলোতে কোটি কোটি টাকা জমা দিতে বাধ্য করতেন নাসা গ্রুপের মালিক ও এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। এর বাইরে বেক্সিমকো, সামিট, বসুন্ধরা, ওয়ারিন সহ বড় কিছু ব্যবসায়ী গ্রুপ এসব ফাউন্ডেশনে নিয়মিত অর্থের যোগান দিতেন। প্রতিষ্ঠানগুলো হলো বঙ্গবন্ধু ফাউন্ডেশন, সিআরআই ফাউন্ডেশন ও সূচনা ফাউন্ডেশন। এসব প্রতিষ্ঠানের প্রধান ছিলেন স্বয়ং শেখ হাসিনা, রেহানা শেখ হাসিনার ছেলে জয়, মেয়ে পুতুল, রেহানা পুত্র ববিসহ শেখ পরিবারের আস্থাভাজন কিছু রাজনৈতিক ব্যক্তি ও মন্ত্রীরা। বাংলাদেশের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ, দুর্নীতি দমন কমিশন দুদক, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, পুলিশের অপরাধ তদন্ত সংস্থা সিআইডি সহ একাধিক সংস্থা থেকে তদন্ত করা হচ্ছে। এসব প্রতিষ্ঠানে কারা অর্থের যোগান দিত, এসব অর্থ কিভাবে ব্যয় করা হতো, ফাউন্ডেশনের অর্থ পাচার করা হয়েছে কিনা, এসব বিষয় নিয়ে সংস্থাগুলো কাজ শুরু করেছে। সংশ্লিষ্ট সূত্র এই তথ্য জানিয়েছে। সংশ্লিষ্ট সূত্র আরও জানিয়েছে, এসব ফাউন্ডেশনে কি পরিমাণ অর্থ লেনদেন হয়েছে, ওইসব অর্থ কারা যোগান দিয়েছে, এসব অর্থের কি পরিমাণ পাচার করা হয়েছে তার তথ্য বের করা হচ্ছে। একই সাথে এসব প্রতিষ্ঠানে যারা কাজ করতেন তাদের বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। শিগগিরই এ বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করা হবে বলে ওই সূত্র জানিয়েছে। সংখ্যালঘুদের উপর নির্যাতন করে ভারত, অপপ্রচার চালায় বাংলাদেশের বিরুদ্ধে, বললেন রুহুল কবির রিজভী। সংখ্যালঘুদের উপর প্রতিবেশী দেশ ভারত নির্যাতন করে জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, তারাই আবার অপপ্রচার চালায় বাংলাদেশের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে রাজধানীর মধ্যবাড্ডায় জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, হাসিনা নাকি বিক্রি হয় না, অথচ তিনি ভারতের কাছে বিক্রি হয়ে গেছেন। একই সাথে দুর্নীতি ও লুটপাট করে দেশের বাইরে অর্থ পাচার করেছেন। একটি দেশকে লুটপাট করে, হত্যা, গুম করে বিনা ভোটে ক্ষমতায় বসেছিলেন। পার্শ্ববর্তী দেশের স্বার্থ দেখলেও কোনোদিন বাংলাদেশের স্বার্থ দেখেনি হাসিনা, এমন মন্তব্য করে তিনি বলেন, অল্প দামেই ভারতের কাছে সবার আগে বিক্রি হয়েছেন হাসিনা। বিশ্বজুড়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ডের সমালোচনা হচ্ছে, অথচ ভারত শেখ হাসিনার পতন মানতে না পেরে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্র করে যাচ্ছে। শেখ হাসিনা সমস্ত আইনকে পদদলিত করে দেশের সব গণতান্ত্রিক স্তম্ভগুলো ধ্বংস করে দিয়েছে জানিয়ে রিজভী বলেন, এবার দেশের মানুষের মৌলিক অধিকার নিশ্চিতে কাজ করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা যেসব প্রতিষ্ঠান ধ্বংস করেছে সেগুলো পুনর্গঠন করতে হবে। এ সময় একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানান তিনি। ঢাকায় সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদ রাঙামাটিতে। রাজধানীর ঢাকায় নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি বাতিলের প্রতিবাদে আয়োজিত এ কর্মসূচিতে হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে যথাযথ বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে রাঙামাটিতে। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি সকালে জিমনেশিয়াম থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক ঘুরে একই স্থানে শেষ হয়। পরে রাঙামাটি চট্টগ্রাম সড়ক অবরোধ করে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ থাকে। সমাবেশে বক্তব্য রাখেন পার্বত্য চট্টগ্রাম যুব সমিতির সাধারণ সম্পাদক সুমিত্র চাকমা, পাহাড়ি ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রুমেন চাকমা, হিল উইমেন্স ফেডারেশনের সভাপতি শান্তি দেবী, রাঙামাটি সরকারি কলেজের শিক্ষার্থী উজাই মার্মা। সমাবেশ সঞ্চালনা করেন বিএমএসসি কেন্দ্রীয় কমিটির সদস্য ক্যাসিং মার্মা। এ সময় বক্তারা বলেন, বুধবার পনেরোই জানুয়ারি সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারের সদস্যরা পাঠ্য বইয়ের গ্রাফিতিতে পাঠ্যপুস্তকের প্রচ্ছদে আদিবাসী শব্দ বাতিলের প্রতিবাদ ও পুনর্বহালের দাবিতে রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবির সামনে কর্মসূচি পালন করতে যায়। ওই সময় স্টুডেন্ট ফর সভারেন্টি নামের একটি সংগঠন ক্রিকেট স্টাম্প, চাপতি ও লাঠিসোঁটা নিয়ে আতর্কিত হামলা চালায়। এতে হামলায় সতেরো জনের বেশি শিক্ষার্থী আহত হন। এর দায় অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এড়াতে পারে না। বক্তারা আরও বলেন, বিগত সরকারের সময়ের মতো এ সরকার পাহাড়ের মানুষের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। এ ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে যথাযথ বিচারের দাবি জানানো হয় বিক্ষোভ সমাবেশ থেকে। জড়িতদের বিচার না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয় বক্তারা। একই সঙ্গে অবিলম্বে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সম্বলিত গ্রাফিতি পুনর্বহাল, পাঠ্যপুস্তক আদিবাসীদের সঠিক ইতিহাস ও পরিচিতি তুলে ধরা সহ সাংবিধানিকভাবে আদিবাসীদের স্বীকৃতির দাবিও জানানো হয়।